এখনও ধরাছোঁয়ার বাইরে জেল পলাতক ৭০০ আসামি। যেসব শীর্ষ সন্ত্রাসী জামিন নিয়ে বাইরে আছে তাদের আইনের আওতায় আনা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একথা জানিয়েছেন। তিনি বলেন, কারাগারের হটলাইন সেবায় জুলাই আন্দোলনে আহত এবং নিহতের পরিবারের সদস্যদের চাকরির ব্যবস্থা করা হবে। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
কারাগারে জরুরি হটলাইন সেবা উদ্বোধন উপলক্ষে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কারাগারে তাকে গার্ড অফ অনার দেয় জেল পুলিশ। এরপর কারাগার পরিদর্শন করেন তিনি। প্রায় ১.৫ ঘণ্টা কারাগারের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সে সময় তিনি কারা কর্মকর্তাদের কাছে বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন। পরিদর্শন শেষে জরুরি হটলাইন সেবা উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ৫ আগস্টের আগে এবং পরে জেল ভেঙে পালানো আসামিদের বিষয়ে কথা বলেন তিনি। কথা বলেন জামিন পাওয়া শীর্ষ সন্ত্রাসীদের বিষয়ে।
৭০০-র মতো এখনও বাইরে রয়ে গেছে, আর যারা ছিল তাদের সবাইরে আবার বন্দি করে কারাগারে রাখা হয়েছে। তাদের আবার ধরে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আনা হয়, যেই ধরা পড়বে তারই আইনের আওতায় নিয়ে আনা হবে। ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারাও আবার এর ভিতরে করতেছে।
কারাগারের হটলাইন জরুরি নাম্বার থেকে আসামিদের সাথে দেখা করা, ফোনে কথা বলার সময় ও খোঁজখবর নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এই সেবায়।
কারাগারের এই জরুরি সেবার মাধ্যমে জনসাধারণ কারাগারে অন্তরীণ যে কোনো বন্দি সম্বন্ধে যেসব বিষয় জানতে পারবেন, এটার মাধ্যমে যে কোনো বন্দির আত্মীয় স্বজন এই সংবাদগুলি
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
নিতে পারবেন।
এই সেবায় জুলাই আন্দোলনে আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের চাকরির সুযোগ করে দেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাদের একটা কর্মসংস্থানের জন্য এখানে সুযোগ হয়, এটার ব্যবস্থা করব।
Sirat Al Mustakim, Ekushey television, Dhaka.